নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে আপনারা সবাই স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি খবর। তো আপনারা এই চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। কারণ অনেকগুলো চাকরি খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা এই LOCAL JOB UPDATE WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আপনাদের এই কাজে ফ্রেশার যারা আছেন আপনারা লাগে welcome, আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা এখানে সম্পূর্ণ দেখবা। তো আপনারা এখানে যারা অ্যাকাউন্টেন্টের কাজের ইচ্ছুক আছেন, আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা কোম্পানি যেটা দেখতে পারেন বরুণ বেভারেজ লিমিটেড, এই আপনারা এখানে ওনাদের আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের অ্যাকাউন্টেন্ট আপনারা দেখতে পারবেন। এই কাজটা আমার মেল ফিমেল, আমার ভাই এবং বোন, আপনারা এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবো। আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো ফ্রেশার যারা আছেন আপনার লাগে এখানে সুখবর, আপনারা কিন্তু এই কাজটা হাতছাড়া করবে না। Accountant male female both can apply, আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশান যেটা দেখতে পারবো আপনারা কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা আছেন, বিকম যারা আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে এবং আপনারা যারা কমার্স ব্যাকগ্রাউন্ডে আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। যারা এক্সপিরিয়েন্স আপনারা দেখতে পারবো ওয়ার্ক এক্সপিরিয়েন্স যারা আপনারা এখানে অ্যাকাউন্টেন্টের যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া ফ্রেশার যারা আছেন আপনারা লাগে এখানে সুখবর, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। Diploma in computer with and G S T, যারা আপনারা এখানে ডিপ্লোমা লাগবো আপনাদের কম্পিউটারে, যারা আপনারা ফ্রেশার যারা আছেন আপনারা কিন্তু আপনারা এখানে টেলি এবং জিএসটি বিষয়ে আপনারা এখানে আইডিয়া থাকতে লাগবো। আপনারা যারা টেলি এবং জিএসটি বিষয়ে জানা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Freshers are welcome. Address যেটা আপনারা দেখতে পারবা, এই কাজের যেটা অ্যাড্রেস দেওয়া আছে আপনার এখানে সোনাবাড়ি ঘাট, আপনাদের শহীদপুর যেটা পার্ট টু আছে, এই এখানে আপনাদের এখানে অ্যাড্রেসটা। আপনারা যোগাযোগ যেটা করবা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এখানে যোগাযোগ করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বরে শুধু আপনারা সিভিটা সেন্ড করবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন আপনারা এখানে কোম্পানির তরফ থেকে আপনারা কল অথবা মেসেজ করাইতে পারে। তো আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা double eight one two nine eight double seven six two, এই নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এবং ফ্রেশার যারা আছেন আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনাদের এই কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, ডাবরের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কাজটাকে একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে করে দিলাম। আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। অনেকেই কিন্তু কমেন্ট করছিল হাইলাকান্দি থেকে কিছু কাজ থাকলে জানাইতাম। আপনাদের জন্য এখানে হাইলাকান্দির মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। কোম্পানির নাম আপনারা দেখতে পারবা ডাবর ইন্ডিয়া লিমিটেড কোম্পানির তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা।
আপনারা পোস্ট যেটা হলো আপনারা এখানে আরএসপি, যেটা আপনাদের এখানে পোস্টে আরএসপি পোস্টে আপনার কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার যেটা আপনার এখানে হাইলাকান্দি দেখতে পারবা। তো অনেকেই কমেন্ট করছিল হাইলাকান্দি থেকে কাজ জানাইতাম, আপনাদের জন্য এখানে হাইলাকান্দির মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। আর্জেন্ট রিকোয়ারমেন্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। তো আপনার একটা ডাবর মতো রেপুটেড কোম্পানির মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। Interest candidate share your resume. যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, সময় যারা নষ্ট না করে আপনারা এখানে কাজ করতে চান, আপনারা এখানে অনেকে আছেন টাইম পাসের জন্য, তো আপনারা টাইম পাস না করে এখানে যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে যোগাযোগ করবা। তো আপনাদের এখানে নম্বরটা যেটা এখানে দেখতে পারবা মেনশন করা আছে, নো কল will be, আপনারা এখানে কোনো ধরনের কল করবা না, যার জন্য এখানে নম্বর হাইড করা আছে। যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে LOCAL JOB UPDATE Facebook পেজে মেসেজ করুন, আপনারা নম্বরটা আমরা দিয়ে দিব। আপনাদের এই কাজটা যেটা আছে আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা এবং এই কাজটাতে আপনাদের এখানে থাকা ও খাওয়া একদম সম্পূর্ণ ব্যবস্থা আপনারা আছে। তো আপনারা যারা এখানে দূর থেকে যারা আপনারা আসুন, আপনারা যদি কাজ করতে চান আপনারা লাগি এখানে সম্পূর্ণ আপনারা থাকা ও খাওয়ার ব্যবস্থা করিয়ে দেওয়াইব। এবং এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। কাজটাকে একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে কয়ে দিব, আপনারা ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবা। তো আপনাদের এখানে কাজটা যেটা দেখতে পারবা নিলামবাজারে, আপনাদের এখানে নিলামবাজারের মধ্যে কাজ করার সুযোগ আছে। অনেকেই আপনারা কমেন্ট করছিলেন নিলামবাজার থেকে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম, আপনাদের জন্য এখানে নিলামবাজারে কাজ করার সুযোগ আছে। আমরা এই LOCAL JOB UPDATE আপনারা যে যেভাবে কমেন্ট করুন সবসময় আপনারা কিন্তু কমেন্টগুলো ফলো করি এবং কমেন্ট হিসাবে কিন্তু আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনাদের এই কাজটা হলো নিলামবাজারের স্বনামধন্য আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান এ ওয়ান ফ্যামিলি রেস্টুরেন্টের জন্য। আপনারা কাজটা যেটা হলো এখানে আপনাদের রেস্টুরেন্টের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। পোস্ট আপনারা এখানে দেখতে পারবেন সর্বমোট আপনাদের এখানে চারজন কর্মী আবশ্যক। টোটাল আপনারা পোস্ট হলো চারজন। এখানে আপনারা এখানে এই রেস্টুরেন্টের তরফ থেকে আপনারা একটা ভালো ফ্যাসিলিটি পেয়ে আপনারা খাওয়া দাওয়া এবং থাকার ব্যবস্থা আছে। আপনারা এখানে খাওয়া দাওয়া এবং সম্পূর্ণ থাকার ব্যবস্থা এই রেস্টুরেন্টের তরফ থেকে আপনারা এখানে দেওয়া হইব। আপনারা যারা দূর থেকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে চান আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। পুরুষ মহিলা দেখতে পারবেন সবাই পারবেন অ্যাপ্লাই করতে। আমার ভাই এবং বোন আপনারা উভয়েই এই কাজের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে এখানে একটা সুবর্ণ সুযোগ আছে। বেতন আপনারা যেটা আপনারা এখানে আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই রেস্টুরেন্টে যাবা আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করাইব। যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবা seven double zero two three five eight seven four one, এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা যদি চিন পরিচিত যদি নিলামবাজারে কেউ থাকে আপনারা তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে, তো আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করবা।
আপনাদের এই কাজটা যেটা আছে এখানে আপনাদের কাপড়ের দোকানের মধ্যে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ দেখবা, একদম সম্পূর্ণ আপনারা এখানে ডিটেলসে করে দিলাম। জব অ্যালার্ট যেটা আপনার এখানে চাকরির বিজ্ঞপ্তি, কম আপনারা দোকানের নাম যেটা দেখতে পারবা সাহিল জার্মেন্টস, এই কোম্পানি, এই দোকান সরি আপনাদের দোকানের তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা রেডিমেড কাপড়ের দোকানের জন্য একজন অভিজ্ঞ ব্যক্তি প্রয়োজন। আপনাদের এখানে কাজটা যেটা হলো আপনার এখানে কাপড়ের দোকানের মধ্যে কাজ করার সুযোগ আছে, যেটা রেডিমেড আপনারা কাপড়ের দোকানের মধ্যে একজন অভিজ্ঞ ব্যক্তির প্রয়োজন। যারা আপনার এখানে এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা কাপড়ের দোকানে যারা অলরেডি কাজ করে এরা আপনারা কি এখানে কাজ করার সুযোগ আছে। শ্রীভূমি শহর অথবা এর আশেপাশের বাসিন্দা ও আবাসক, আপনারা শ্রীভূমি অঞ্চলে যারা আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া যারা আপনারা শ্রীভূমি আশেপাশে এলাকায় যারা আসুন আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যদি চীন পরিচিত যদি কেউ থাকে এরকম ক্যান্ডিডেট যারা কাজের অভিজ্ঞতা আছে এবং যারা কাজের প্রয়োজন আছে, তারা আপনারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে, তো আপনারা ভিডিওটা শেয়ার করবা। আপনাদের অ্যাড্রেসটা যেটা দেখতে পারবা, ঠিকানা যেটা আপনারা রেলওয়ে গেট নবগ্রহ মন্দিরের নিকটে। তো আপনারা ঠিকানা যেটা হলো আপনার রেলওয়ে গেট যেটা আছে এই নবগ্রহ মন্দিরের ঠিক আশেপাশে আপনাদের এই দোকানটা। আপনাদের আপনারা এখানে এই কাজের জন্য যেটা আপনারা এখানে যোগাযোগ করবা nine seven zero six five six four eight three six এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। অভিজ্ঞ যারা আছে আপনারা এখানে শুধু যোগাযোগ করবা, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে।